আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি গতকাল রাতে ভিডিও আপলোড দিতে পারি নাই, তাই সকালে এখন ভয়েস ওভার করে আজকের ভিডিওগুলো আপলোড দিব। এই যে আমি গতকাল সকালে হচ্ছে তৈরি করেছিলাম পাঁচফোড়ন দিয়ে সাদা আলুর তরকারি, কাঁচা লঙ্কা আর হচ্ছে তেজপাতা ফোড়নে সাদা আলুর তরকারি। এটা আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। আর রুটি করেছিলাম। আসলে একটা কথা কি জানেন, মেয়েরা হচ্ছে যত্নের পাগল, ভালোবাসার পাগল, একটু ভালো কথার পাগল। আপনি তাদের সঙ্গে ভালো ব্যবহার করে দেখেন, তারা আপনার জন্য পুরো পৃথিবী দিয়ে দিতে পারবে। আর খারাপ ব্যবহার করেন, দেখেন কি করতে পারে, তারা কিছু করতে পারবে না। আজকে সকালে আমি কোনো নাস্তা রেডি করি নাই, ইচ্ছা করে আমি উঠছিলাম, উঠে আমার সকালের বাসি কাজকর্ম সব কিছু সেরে, কাপড় ছিল, থালা বাসন ছিল, সব কিছু ক্লিন করে আমি আবার শুয়েছিলাম। আমি ঘুমিয়েছিলাম না, তবে আমি ইচ্ছা করে একটু শুয়েছিলাম, কারণ মানুষের মন মানসিকতা সবসময় ভালো থাকে না, সবসময় এত কথা শুনতেও একটা মানুষের ভালো লাগে না। আমি যদি ইচ্ছা করতাম আমি ফুল খাবার রেডি করে ফেলতে পারতাম। আমার সকালে আজকে নাস্তা বানানোর কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তারপরও পরে মানবিক দিক থেকে মনে হইল যে কিছু একটা হলেও করে দেওয়া উচিত। যেটা পেরেছি ঝটপট সেটা পাউরুটি দিয়ে তৈরি করে দিয়েছি। তবে খারাপ লাগলে আমার কিছু করার নাই, কারণ সব সময় সব কিছু ভালো লাগে না। আর এত মূল্যবান কোনো কিছু আমি কারোর লাইফে হয়ে পড়িনি যে আমার জন্য কারোর কোনো কিছু নষ্ট করতে হবে কিংবা কোনো সমস্যা তৈরি করতে হবে। যাক, কথাটা শোনার জন্য বা কথাটা মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। যে প্রত্যেকটা মানুষের কিছু একটা সময় আছে যে যার যার নিজের অবস্থান বুঝে নেওয়া উচিত আমাদের। তবে আজকে সকালে আমি অনেক বেশি কষ্ট পেয়েছি। তারপর ভাবলাম যে মরীচিকার পিছনে মানুষের শরীরে আপনি আঘাত করলে এতটাও কষ্ট লাগে না, মানুষের মনে আঘাত লাগলে যতটা কষ্ট লাগে। আমি এর জন্য কোনো নাস্তা আমি রেডি করতে যাই নাই, কারণ মরীচিকার পিছনে কষ্ট করে লাভ নাই, মরীচিকার পিছনে ছুটে কোনো লাভ নাই। অসুস্থ শরীর নিয়ে দিনরাত 24 ঘন্টা আমি সার্ভিস দিয়ে যাইতেছি, তার বিনিময়ে আমি আর আমার জন্য কারো ঘুম নষ্ট হোক সেটাও আমি চাই না। আর আমার কাজ করতে হয়, ই করতে হয়, সব কিছু মিলায়ে আমি চাই না যে আমার জন্য কারোর কোনো কিছু নষ্ট হোক। যাই হোক, আশা করি আমি হয়তো কথাটা বুঝাতে পারছি। আর এই তো দুপুরে ডিম আলুর এই তরকারিটা বর্তমানে ট্রেন্ডিংয়ে অনেক দেখি টিকটকে, তারপরে হচ্ছে ফেসবুকে রিলসে এই তরকারিটা ভাইরাল, তাই আমিও করে ফেললাম। সন্ধ্যায় ছেলেকে একটু লুডুস করে দিয়েছিলাম। যাই হোক, কি বলবো আজকে ভিডিওতে আর আমার কোনো কিছু বলতে ইচ্ছা করতেছে না।
কারণ আমার মর্নিংটা এতটা ভালো যাবে আমি কখনো ভাবতে পারি নাই। যাই হোক, তারপরেও ভালো হয়েছে। পাউরুটি দিয়ে ডিম দিয়ে নাস্তা দিয়েছিলাম, চা বিস্কুট খেয়েছে। তবে আমি ইচ্ছা করলে হয় খিচুড়ি করতে পারতাম, নাহলে ভাত করতে পারতাম, একটা কিছু করে দিতে পারতাম। দেখি আগামীকাল হয়তো খিচুড়ি রান্না করব, কারণ আমার ছেলে বলছে যে আম্মু, গতকালকে ওর একটা অ্যাসাইনমেন্ট ছিল স্কুলের, খিচুড়ি রান্না প্রস্তুত প্রণালী A to Z পুরাটা কমপ্লিট করেছে। তো রাত্রে এর জন্য কত আর কি, তখন বলতেছে সকালে খিচুড়ি করো, কিন্তু সেই মন মানসিকতা নিয়েই ঘুম থেকে উঠেছিলাম। পরবর্তীতে যে কোনো একটা বিষয়ের জন্য আমার মনটা অনেকটা খারাপ হয়ে যাওয়াতে আমি আজকে আর কোনো রান্না করতে চাইনি এবং করতে চাইছিলামও না। আমি লাইফে মানুষকে অনেক ডিস্টার্ব করেছি, আমার দ্বারা অন্তত আর কখনো কাউকে কোনো ডিস্টার্ব হবে না। মেয়েদের সঙ্গে একটু ভালো ব্যবহার করে দেখেন, তারা আপনার জন্য তার জীবনটাও দিয়ে দিতে পারবে। আর কুকুরের মতো ব্যবহার করে কখনো তাদের থেকে ভালো কিছু আশা করা যায় না। যাদের স্বভাব কুকুরের মতো, তারা তো কুকুরের মতোই ব্যবহার করবে। তারা কি কখনো মানুষের সাথে মানুষের মতো ব্যবহার করতে পারে? যাই হোক, সব কিছু মিলায় এই যে এটা ছিল সন্ধ্যার নাস্তা, এটা শসা ছিল, ছেলেকে কেটে দিয়েছিলাম। আমার ছেলে তো লুডুস খেতে অনেক বেশি পছন্দ করে। তারপর রাতে আবার রুটি তৈরি করলাম। রাতে রুটি তৈরি করার ইচ্ছা ছিল না, তারপরে একটু করে নিলাম। রুটি তৈরি করার পরে রুটিটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে নিলে রুটিটা অনেক সফট হয়। আর এই যে তরকারি ছিল, তারপর মেহমান আসছিল বাসায়, মেহমানকে আর ছেলেকে খেতে দিয়ে দিলাম। তবে একটা কথা কি জানেন, খারাপ ব্যবহার দিয়ে আমার থেকে কোনো কিছু আশা করা যায় না। আমি সকালে ইলিশ মাছ ভাজি করব, খিচুড়ি রান্না করব, ডিম সিদ্ধ করব, এরকম একটা মানসিকতা নিয়ে ঘুম থেকে উঠছিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার জন্য যদি কারো কোনো কিছুতে ডিস্টার্ব হয়ে থাকে তার জন্য সরি।